শুরু করছি আজকের রাশিফল। প্রথমেই আমি 12টির রাশির রাশিফল বলবো এবং এরপরে বলবো 12টি রাশির লগ্নফল। তো আমি প্রথমে যে রাশিফল বলবো সেটা আগে বুঝিয়ে দিই যে জন্ম সময়ে আপনার যে ঘরে চন্দ্র অবস্থান করছে সেই ঘরটিই হচ্ছে আপনার রাশি, তারই ফল এখন আপনি শুনবেন। তো শুরু করছি। প্রথমেই মেষ রাশি। মেষ রাশির আজ মানসিক সুখ লাভ হবে। এই দিনে আপনার মধ্যে দয়া ভাব প্রবল হবে। বৃষ রাশির ধৈর্য শক্তি ও জ্ঞান প্রজ্ঞার পরিচয় পাওয়া যাবে। অত্যন্ত শুভ উদ্দেশ্যে ব্যয় করে বৃষ রাশির মানুষ আজ তুষ্ট হবে। মিথুন রাশির প্রাপ্তিযোগ শুভ রয়েছে, কারো প্রতি ভালো লাগা মাত্রাতিরিক্ত বেড়ে যাবে। কর্কট রাশির কর্ম ও ভাগ্য দুই আজ শুভ থাকবে। নিজের সৌন্দর্যে মিথুন রাশির মানুষ নিজেই অবাক হবে। সিংহ রাশির মানুষ শারীরিক ব্যাপারে সচেতন থাকবে। দিন দিন সিংহরাশির মানুষের ব্যবহার আরও সুন্দর হয়ে উঠবে। শুভ কাজে ব্যয় করে সিংহরাশির মানুষ আজ তৃপ্ত হবে। কন্যা রাশির প্রতিকূলতা থেকে বের হওয়ার জন্য অনুসন্ধান করার ক্ষমতা আরও বাড়বে। বিপরীত লিঙ্গ হতে আজ দুঃখ পাওয়ার সম্ভাবনা রয়েছে। তুলা রাশির কর্মক্ষেত্র হঠাৎই তাকে বিস্মিত করবে। নতুনত্বের চমকে জীবন দারুণভাবে প্রভাবিত হবে। বৃশ্চিক রাশির মানুষ আজ প্রিয়জনের কাছ থেকে আঘাত পাবে, তারপরও ধৈর্য ধারণ করতে শিখবে। সৌভাগ্য ও দুর্ভাগ্যের মধ্যে আজ বৃশ্চিক রাশির মানুষ পার্থক্য অনুভব করতে পারবে। ধনু রাশির জাতক জাতিকারা হঠাৎ হঠাৎ আজ রেগে যাবে। জীবনসঙ্গীর কাছ থেকে অপ্রত্যাশিত ব্যবহার পাবে। মকর রাশির আজ কোনো সুসংবাদে খুব বেশি আনন্দ অনুভব করবে। জীবনসঙ্গীর প্রতি অনেক বেশি আকর্ষণ বোধ করবে। কুম্ভ রাশির মানুষের আজ প্রাপ্তিযোগ অত্যন্ত শুভ। কুম্ভ রাশির মানুষ সম্পদ অর্জনে অতিরিক্ত আগ্রহ প্রকাশ করবে। মীন রাশির দায়িত্বের বোঝা তাকে শারীরিকভাবে ক্লান্ত করলেও মানসিকভাবে তৃপ্তি দেবে। এই ছিল আজকের রাশিফল। এখন আমি আপনাদের সাথে আলোচনা করব 12টি রাশির লগ্নফল, অর্থাৎ জন্ম সময় আপনার লগ্ন কোথায় ছিল তারই সাপেক্ষে এখনকার লগ্নফল। প্রথমেই বলবো মেষ লগ্ন। মেষ লগ্নের আজ ব্যয় বাড়বে, শত্রু বৃদ্ধি হবে, দৈব সম্পদ বাড়বে। আজ মেষ লগ্নের মানুষ অনেক বেশি পরিশ্রমী হবে, সম্পদ ব্যয়ের মাধ্যমে সুখ লাভ হবে। জীবনসঙ্গী আপনাকে আজ সময় দিতে চাইবে না।
বৃষ রাশির ধৈর্য বাড়বে, দুঃখিত, বৃষ লগ্নের ধৈর্য বাড়বে, নানা সুযোগ হাতছানি দেবে। কারো সাথে ঘুরতে যাবেন বাইরে কোথাও, আজ বিচিত্র অভিজ্ঞতা লাভ হবে। মিথুন লগ্নের পরিস্থিতির সাথে সাথে খাপ খাওয়ানোর জ্ঞান বাড়বে, প্রাপ্তিযোগ আজ শুভ থাকবে। কর্কট লগ্নের মানুষের কর্ম ও সাংসারিক বিষয়ে বিরাটভাবে প্রভাব বিস্তার করার ক্ষমতা বাড়বে, সুস্বাস্থ্য লাভ হবে। সিংহ লগ্নের মানুষের আজ মুড সুইং হবে ঘন ঘন। নিজের ব্যক্তিত্ব বজায় রাখতে গিয়ে নানা রকম কৌশল অবলম্বন করতে দেখা যাবে। কন্যা লগ্নের মানুষের হতাশা ও বিচিত্র অভিজ্ঞতার মাধ্যমে দিন কাটবে। বিপরীত লিঙ্গের মানুষ হতে বিরাটভাবে প্রভাবিত হতে দেখা যাবে। তুলা লগ্নের মানুষের মধ্যে কর্মের ব্যাপারে ব্যাপক উন্নতি দেখা যাবে। শত্রু দমনে তৎপর হতে দেখা যাবে। নিজেই নিজের কৌশলের তারিফ করবেন আজকে আপনি। বৃশ্চিক লগ্নের মানুষ পরিস্থিতির সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করবে, পরিস্থিতি প্রতিকূল থাকবে। প্রিয়জনের সাথে মানসিক দূরত্ব বৃদ্ধি পাবে, ফলে জর্জরিত হবেন। ধনুলগ্নের মানুষ প্রেমের বিবাহে ঝঞ্ঝাট সৃষ্টি হতে দেখবে। ভাগ্য আজকে তার সঙ্গ দেবে না, সাংসারিক অশান্তি বিরাজ করবে। মকর লগ্নের প্রাপ্তিযোগ অত্যন্ত শুভ রয়েছে, মানসিক সুখ লাভ হবে, কর্মপ্রচেষ্টা আরও বাড়বে। কুম্ভ লগ্নের প্রাপ্তিযোগ অত্যন্ত শুভ, কর্মের ফল হাতে নাতে পাবেন, প্রচেষ্টা বল বাড়তে দেখা যাবে। মীন লগ্নের প্রচেষ্টা বল বাড়বে, নানা ঝঞ্ঝাটে দিশেহারা হবেন, প্রিয়জনের কাছ থেকে প্রাপ্তিযোগ অত্যন্ত শুভ রয়েছে। এতক্ষণ আপনারা রাশিফল শুনলেন, এরপর লগ্নফল শুনলেন। এখন আমি নিউমারোলজি এবং অ্যানালাইসিসে চলে আসব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বৃহস্পতির ক্ষমতা, বৃহস্পতিকে আজ দেখতে পাচ্ছেন অত্যন্ত ক্ষমতাশালী হয়ে কেন্দ্রে বসে আছে এবং তার উপরে সমস্ত গ্রহের নির্ভরশীলতা আপনারা একটু দেখুন। কেতু রয়েছে রবির নক্ষত্রে, রবি বুধের নক্ষত্রে, বুধ বৃহস্পতিকেই নির্দেশ করছে। অন্যদিকে চন্দ্র শুক্রকে নির্দেশ করছে, শুক্র বৃহস্পতিকে নির্দেশ করছে। এদিকে রাহু, মঙ্গল, শনি সবাই বৃহস্পতির উপর নির্ভরশীল হয়ে আছে। তার মানে সব মিলিয়ে আজকের দিনে যে ব্যক্তি জ্ঞান অর্জনে তৎপর হবে তার সব কিছু শুভ থাকবে। এছাড়াও যে ব্যক্তি মানসিকভাবে জ্ঞান অর্জনে তৎপর থাকবে এবং তার ভিতরে ভক্তিভাব প্রবল হবে, জ্ঞানীদেরকে যে শ্রদ্ধা করবে, জ্ঞানীদের প্রতি যার আগ্রহ থাকবে, এছাড়াও যারা ধর্মীয় পথে যারা অত্যন্ত নম্র ও বিনয়ী মানুষ রয়েছে, যারা এই পথে এগিয়ে যাবে, তাদের সময়টা আজকে ভালো। এদিকে আমরা নিউমোলজিতে ১ এবং ৫ সংখ্যাকে লিড দিতে দেখছি, যেখানে রবি ও বুধের কথা বলা হচ্ছে। রবি এবং বুধ একে অন্যের উপর নির্ভরশীল হয়েছে এবং তারা আলটিমেটলি বৃহস্পতির উপরই নির্ভরশীল। অর্থাৎ আজকে যারা সুনাম আকাঙ্ক্ষী আছে, তারা যদি সুন্দরভাবে কথা বলতে পারে, গুছিয়ে কথা বলতে পারে, তাদের কথায় যদি জ্ঞানের প্রকাশ পায়, যদি তারা তাদের কথার মাধ্যমে ধোঁয়াশাকে ক্লিয়ার করে দিতে পারে, পরিষ্কারভাবে কথা বলতে পারে, তাহলে আজকের দিনটা তাদের জন্য বড় ধরনের একটা সফলতা নিয়ে আসবে। রাজনীতিতে যারা আছে তারা যদি স্পষ্ট করে কথা বলে, আজকে যদি তারা কোনো প্রতিশ্রুতি দেয় এবং তা যদি বিশ্বাসযোগ্য হয়, যুক্তিযোগ্য হয়, তাহলে এই প্রতিশ্রুতি তাকে উচ্চ স্থানে নিয়ে যেতে পারে। এখানে আমরা দেখতে পাচ্ছি রাহু বৃহস্পতির নক্ষত্রে রয়েছে, অর্থাৎ রাহু বসে আছে মিনে, সেখান থেকে বৃহস্পতির উপর নির্ভরশীলতা মীন রাশির জাতক জাতিকাকে স্বস্তি দেবে। এছাড়াও যে জাতক জাতিকাদের যেখান থেকেই আমরা গণনা করি না কেন, রাহু প্রত্যেককেই এই ক্ষেত্রে শুভ ফল দেওয়ার চেষ্টা করবে, কারণ তা বৃহস্পতির নক্ষত্রে রয়েছে। অর্থাৎ যারা অধর্মের পথে আছে তাদের মধ্যেও ধর্মের যে বোধ সেটা কিন্তু দেখা যাবে। অর্থাৎ মানুষ হঠকারী না হয়ে একটু হলেও বিবেচনা করবে। মঙ্গলকেও বৃহস্পতির নক্ষত্রে দেখা যাচ্ছে, যার কারণে মানুষের ভিতরে যদি রাগ, ক্রোধ, জেদ থেকে থাকে সেটাও নিয়ন্ত্রিত হচ্ছে। শনিকে দেখা যাচ্ছে বৃহস্পতির উপর প্রভাবিত হতে, যার কারণে মানুষের ভিতরে যে ন্যায় করার ক্ষমতা, মানুষের ভিতরে যে কঠোরতা, সেই কঠোরতা থেকে সরে এসে মানুষ ন্যায় করছে ঠিকই, কিন্তু সেটা জ্ঞানের প্রভাব দিয়ে, জ্ঞানকে সম্মান করা হচ্ছে এখানে। অর্থাৎ কোনো মানুষ যদি জেদি হয়, সে হঠকারী হয়, কারোর কথাই শুনতে না চায়, সেই মানুষও কিন্তু অন্যের দ্বারা আজ প্রভাবিত হবে, বিশেষ করে যে ব্যক্তি জ্ঞানী তার দ্বারা তারা প্রভাবিত হয়ে যাচ্ছে। অর্থাৎ মরুভূমিতে যেরকম বৃষ্টি হলে যেরকমটা হয় সেরকম একটা পরিস্থিতি তৈরি হবে। অর্থাৎ এঁটেল মাটিতে জল পড়লে যেরকম নরম হয়ে যায়, সেরকম অবস্থা হবে কঠোর হৃদয়ের মানুষের। এদিকে কেতু রবির নক্ষত্রে থাকার কারণে আমরা দেখতে পাচ্ছি যে ধোঁয়াশা অনেকটা কেটে যাবে, অর্থাৎ যে কোনো অনিশ্চিত পরিস্থিতি আস্তে আস্তে কিন্তু পরিষ্কার এবং স্পষ্ট পরিস্থিতির দিকে নিয়ে যাবে, যা অত্যন্ত শুভ নির্দেশ করছে। এদিকে রবি বুধকে নির্দেশ করার কারণে মানুষের বাক্যে স্পষ্টতা লক্ষ্য করা যাবে এবং মানুষ স্পষ্ট কথা বলবে, তা সম্পর্ক বা অন্যান্য যে কোনো বিষয়কে একেবারেই স্পষ্ট করে তুলবে।
চন্দ্র শুক্রকে নির্দেশ করছে, মানুষের দয়াভাব, আবেগ, ইতিবাচক যে মনোভাব সেগুলো অনেক বাড়বে। এই সময়ে মানুষ মানুষের প্রতি অতিরিক্ত আকর্ষিত হবে। এই সময় শারীরিক সম্পর্কগুলোও বাড়বে। তবে শুক্র যেহেতু বৃহস্পতির প্রতি আসক্ত রয়েছে, আকর্ষিত রয়েছে, সেক্ষেত্রে কিন্তু শুক্র সত্যানুসন্ধানী জ্ঞান দিয়ে থাকে। অর্থাৎ যে কোনো সম্পর্কই সত্যানুসন্ধানী জ্ঞানের দিকে যখন আকর্ষিত হয় তখন মানুষ সেই সম্পর্ক কেন রেখেছে সেটা জানতে চায়। সেক্ষেত্রে দেখা যাবে প্রত্যেকটা সম্পর্কই মানুষ বিশ্লেষণ করবে যে আমি এই সম্পর্ক থেকে কি পাচ্ছি, আমার সম্পর্ক কোন দিকে যাচ্ছে, এর ভবিষ্যৎ কি, নানান বিষয় বিশ্লেষণ করবে, করে মানুষ সিদ্ধান্ত নেবে। আলটিমেটলি এখানে আমরা দেখতে পাচ্ছি জ্ঞানের প্রভাব, অর্থাৎ এই ছকে বৃহস্পতির যে অত্যন্ত শক্তিশালী প্রভাব তা কিন্তু আমরা গতদিনও দেখেছিলাম। এখন বৃহস্পতি রয়েছে বৃষতে, তার মানে এখন বৃষ সবচেয়ে বেশি ক্ষমতায় রয়েছে। আপনারা জানেন বৃষ এবং মিন ঘর বিনিময় করেছে, যার কারণে যতটা ক্ষয়ক্ষতি হওয়ার কথা আজকের দিনে কিন্তু ততটা ক্ষয়ক্ষতি হতে পারছে না। যদিও সময়টা খারাপ আছে একটু, কিন্তু আমরা দেখতে পাচ্ছি অধিকাংশ গ্রহই বৃহস্পতির নক্ষত্রে রয়েছে। এই বৃহস্পতির নক্ষত্রে থাকার কারণে এবং চন্দ্র শুক্রের নক্ষত্রে থাকার কারণে, শুক্র আবার বৃহস্পতির নক্ষত্রে থাকার কারণে যতটা ক্ষয়ক্ষতি হওয়ার কথা তা অনেক অনেক কমে গেল। অর্থাৎ অশুভ কিন্তু হতে পারছে না। আজকের দিন সব দিক থেকে মোটামুটি শুভই বলতে হবে। আপনারা আজকে শুভ কাজ করতে পারেন, খুব বেশি সমস্যা এখানে নেই। তো আমি আজকের রাশিফল এই পর্যন্তই রাখবো। যদি আপনাদের এই অ্যানালাইসিস ভালো লাগে, যদি মনে হয় এই অ্যানালাইসিসকে আরও বেশি করে করা উচিত, সামনে আরও বড় করা উচিত, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। কোন বিষয় নিয়ে কথা বলা দরকার সেটাও জানাতে পারেন। তো আজ এ পর্যন্তই রাখবো। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।